আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি কথা বলবো মুরগির পাখা ঝোলা রোগ নিয়ে। এটা মূলত হয় ঠান্ডা, আমাশা এই কারণে, এছাড়া পা শুকিয়ে যাওয়া, বুক শুকিয়ে যাওয়া, অন্যান্য আরও বিভিন্ন কারণ থাকতে পারে। তো আমি প্রথমে বলবো কি কি কারণগুলোর কারণে এই ধরনের সমস্যা হয়। তো প্রথমে বলবো আপনাদের যেই মুরগি থেকে এই ডিমটা ফুটানো হয়েছে, মুরগির বয়স বেশি এবং মুরগের বয়স কম, অর্থাৎ মুরগির বয়স যদি ধরেন 6 মাস, মুরগের বয়স ধরেন 4 মাস, সেক্ষেত্রে কিন্তু এই ডিমগুলো ফুটালে এই ধরনের সমস্যা হয়। এবং যে মুরগিটা প্রথম দিকে ডিমে আসছে, এই ডিমগুলো থেকে যে বাচ্চাগুলো ফুটানো হয়, সেই বাচ্চাগুলা কিন্তু পাখা ঝোলা রোগে আক্রান্ত হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। এবং আপনারা যে ডিমটা ফুটায় থাকেন সেই ডিমটার সাইজ ভালো থাকে না, হয়তো বা সাইজে ছোট থাকে, সেক্ষেত্রে এই ধরনের সমস্যা হয়। এবং আপনাদের মুরগি যেই জায়গায় ডিমটা পারছে সেই জায়গাটা নোংরা থাকে এবং মুরগির মধ্যে পায়খানা বা মল লেগে থাকে, সেক্ষেত্রে এই ডিমটা থেকে বাচ্চা ফুটানো হলে সেক্ষেত্রে এই ধরনের সমস্যা হয়। আপনারা ডিমটা বা সংগ্রহ করার পরে জীবাণুনাশক দিয়ে সুন্দর করে মুছে নেবেন এবং পারলে হ্যাঁ পানিতে বা কাপড় ভিজিয়ে সেক্ষেত্রে কাপড় দিয়ে ডিমটা মুছে নেবেন। এবং দেখা যায় যে আমরা ইনকিউবেটরে বাচ্চা ফুটিয়ে থাকি অথবা মুরগি দিয়ে ফুটিয়ে থাকি, সেক্ষেত্রে সঠিকভাবে যদি ডিমে তাপ না আসে তবে বা এই ধরনের ডিমের ক্ষেত্রে কিন্তু বাচ্চা ফুটলে সে বাচ্চাগুলা বা অনেক সময় বা পাখা ঝোলা রোগে আক্রান্ত হয়ে থাকে। এবং বাচ্চাকে মা মুরগি তাপ দিয়ে থাকে, অনেক সময় মা মুরগিকে আমরা ছেড়ে দেই, ঠিকমতো খায় না, সারাদিন শুধু ঘুরে বেড়ায় এদিক সেদিকে, সেক্ষেত্রে বাচ্চা ঠান্ডা লাগে, কিন্তু এই পাখা ঝোলা রোগটা বা সৃষ্টি হয়। এবং যারা ব্রুডিং করেন সেক্ষেত্রে ব্রুডিংয়ে তাপমাত্রা ঠিকভাবে মেনটেন করা হয় না এবং আমরা ব্রুডিংয়ের সময় বা সঠিক খাবার দেই না, অর্থাৎ স্টার্টার যে ফিড থাকে সেটা দিতে হয়। এবং ব্রুডিংয়ের সময় বেশ কিছু ভালো ভালো মেডিসিন দিতে হয়, যেগুলোর কারণে কিন্তু মুরগি সুস্থ থাকে, ভালো থাকে, ঝরঝরা থাকে। তো মা মুরগিকে যারা ছেড়ে দেন হচ্ছে তারা বা দেখা যায় যে 1 থেকে বা 30 দিন বয়সের মধ্যেই বাচ্চাদেরকে মাটিতে ছেড়ে দেন, সেক্ষেত্রে কিন্তু এই রোগটাতে আক্রান্ত হয়ে থাকে। এবং আমরা বলবো যে বা আপনারা মুরগিকে বা ছাড়বেন না, কোথাও খাঁচায় বা কোথাও আটকিয়ে রাখবেন মোটামুটি একটা বয়স পর্যন্ত, যাতে বাচ্চাটা হচ্ছে ঠান্ডা না লাগে এবং পাখা ঝোলা রোগে আক্রান্ত না হয় সেজন্য। তো যেই মুরগির বাচ্চাটা পাখা ঝোলা রোগে আক্রান্ত হয়েছে, প্রথমে সেই বাচ্চাটাকে বা আলাদা করে রাখতে হবে এবং লাইটের নিচে রেখে তাপের ব্যবস্থা করতে হবে। প্রথমে এই কাজটা করতে হবে এবং বাচ্চাকে সঠিক খাবার দিতে হবে। সেক্ষেত্রে আমরা স্টার্টার ফিড দিতে পারি। স্টার্টার ফিড রোগ প্রতিরোধ করে, এটাতে বিভিন্ন ধরনের ভিটামিন দেওয়া থাকে বা এবং প্রোটিনের হার থাকে 20 থেকে 24%। সেক্ষেত্রে বা এই বাচ্চাটা অসুস্থ হলে বা স্টার্টার খাবার দিলে কিন্তু বাচ্চাটা দ্রুত কিন্তু সুস্থ হয়ে উঠবে। তো আমি আজকে দুই ধরনের মেডিসিন নিয়ে কথা বলবো। একটা হচ্ছে কম খরচে কীভাবে ট্রিটমেন্ট করবেন এবং একটা হচ্ছে বা একটু খরচ বেশি হবে, কিন্তু দুইটা মেডিসিনের মাধ্যমে ভালো হবে, কিন্তু একটাতে খরচ একটু কম হবে আর একটাতে একটু বেশি হবে। তো।